এইখানে এখানে প্রায় তিন কেজি হয়ে গেছিল ভাইরে। আমি এখন ডিউটিতে আসছি, ডিউটিতে চলে আমার। আমি যদি এগুলো নাও করি তাতে কিন্তু আমার কোনো সমস্যা নাই। ভাই কলিজার ভাই বোনেরা, আপনারা যারা আমাকে ফলো করেন, আপনারা যারা আমাকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি কিন্তু ডিউটিতে আছি। এই জায়গাটা ময়লার ডাব্বা, এই ময়লার ডাব্বার ভিতরে কিছু লোহা ফালানো পাইছি, এগুলো আমি নেবো টোকাইয়ে। দেখেন দেখাইতেছি, এগুলো লোহা, দুইটা, তিন, চারটা, পাঁচটা, ছয়, সাতটা, এইখানে এখানে প্রায় তিন কেজি হয়ে গেছিল ভাইরে। আমি এখন ডিউটিতে আসছি, ডিউটিতে চলে আমার। আমি যদি এগুলো নাও করি তাতে কিন্তু আমার কোনো সমস্যা নাই। বা আমি এগুলো যদি এই যে নিচ্ছি তিন কেজি হবে, কাইটে কাইটে কাজ করে ফালাই দিয়েছে অ্যাঙ্গেল, তিন কেজি হবে। এইটা বেশি ওয়েট, এটা কী লোহা জানি না, এটা ওয়েট বেশি। আমি যদি এগুলো না নিই তাতে কিন্তু আমার সমস্যা নাই। এখন এগুলো আমি নিয়ে কিন্তু গাড়িতে রেখে দেবো, এক কোনায় ফালাই থুয়ে দেবো। এখন এইখানে আমি তিন কেজি পাইছি, তিন রিয়াল হবে। এখানে দেখেন আরও একটা বড় লোহা আছে, সেটা আমি বাইর করতে হবে, আমার ক্যামেরা বন্ধ করে দিয়ে। এই দেখেন, এই এটা কিন্তু একটা ময়লার ডাব্বা, এই একটা লোহা আছে, এই একটা লোহা আছে, এটা আমার বাইর করতে হবে। টাইলসগুলো সরাইয়া, এই টাইলসগুলো ভাঙছে, ভাঙে ফেলাই দিচ্ছে। এই একটা পাইছি। আপনি যদি পরিশ্রম করেন, আপনার পরিশ্রম কখনো বৃথা যাইতে পারে না। আপনার পরিশ্রম আপনাকে আপনার স্বপ্ন পূরণের রাস্তায় নিয়ে যাবে খুব দ্রুত। এই যে লোহা লইছি, হয়তো আপনার দৃষ্টিতে খারাপ লাগতে পারে, সেটা আমার কিছু করার নাই। এই দেখেন, এই একটা তার পাইছি, আর একটা তার পাইছি। এই দেখেন, এই আর একটা আছে লোহা, এই একটা পাইলাম। এই আপনার কাছে আমার এই বিষয়টা বা আমার এই ভিডিওগুলান আপনার কাছে নোংরামি হইতে পারে, বা আপনার কাছে মনে হইতে পারে আমি ছোট লোকের পড়া, ছোট পড়ান, ভাই সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই সৌদি আরবে এই দূরপ্রবাসে অনেকটাই যুদ্ধ করিয়া এই মাত আমি কাটাই দিছি। যখন আমি বিপদে ছিলাম, না খেয়েছিলাম, তিন দিন তিন রাত মরুভূমির পাশে ঘুমাইছি মরুভূমিতে, তখন আমাকে এক ফুট পানি দেওয়ার মতন কোনো বান্ধব ছিল না। তখন থেকে কিন্তু আমি এই লোহা টোকানো শুরু করছি। এই যে টোকাইছি, আপনি আমার কি বললেন না বললেন জানি না। আজকে সকালে নাস্তা খাইছি, বাসা থেকে তরকারি আনি না, যেহেতু আজকে ডিউটি ছিল না শুক্রবার, তারপরও কোম্পানি ডিউটিতে পাঠাইছে, আসতে হয়েছে, তরকারি রাঁধতে পারি নাই। সকালে নাস্তা করলাম হোটেলে পাঁচ রিয়াল দিয়া, রাস্তার পরে বসে কিনে আই না, পাঁচ রিয়াল দিয়ে নাস্তা করছি। পাঁচ রিয়াল আমার এখানে আল্লাহ ভরসা হয়ে যাবে ওইটা বাইর করলে।
ওই লোহাটা বাইর করলে পাঁচ রিয়াল হয়ে যাবে। আপনারা যারা জানেন এটা কিন্তু ময়লার ডাব্বা, এটা বলদিয়ার ডাব্বা। তাই আমি বলবো আপনাদেরকে, কাজ কোনোটাকে ছোট করে দেখার কিছু নাই, আর দেখার কোনো যুক্তি নেই। কারণ এটা কাজ ফালাই দিচ্ছে, আমি যদি এখানটা না নিই, আমি কিন্তু এটা চুরি করতেছি না, এটা ময়লার ডাব্বা ফালাই দিচ্ছে, এখান থেকে ভেঙে ফালাই দিচ্ছে। এখান থেকে আমি নিলে এই দেশের পুলিশে দেখলেও কিছু বলবে না। কেন বলবে না? এটা ফালাই দিচ্ছে ময়লার ভিতরে, আমি নিয়ে যদি দুই টাকা বেচতে পারি পুলিশ আমাকে কিছু বলবে না, কারণ আমি চুরি করতেছি না, আমি হালাল পন্থায় কাজ করতেছি। আমি তো ফালাই দিচ্ছে, এখান থেকে আমি নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজকে সম্মান করেন, ভালো থাকবেন।